সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম গাছে কত ফুল ধরেছে, কিন্তু এখন দেখো নিচটা একদম পুরো ফাঁকা, কে যেন নিচের ফুলগুলো সব তুলে নিয়ে গেছে, একটা ফুলও নেই নিচে। ফুল আছে কিন্তু উপরে, কিন্তু ওগুলো তো পারতে পারছি না। তো আজকে পুজো দেওয়ার খুব একটা বেশি ফুলই পেলাম না। হ্যালো বন্ধুরা, nandinavlogs মানে আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো যাই হোক, পুজোর সব জিনিসপত্র রেডি করে রাখলাম। তো এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, সোনাকে খাওয়াতে হবে, তো ওকে আগে খাইয়ে নিই, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আর কি পুজোটা কমপ্লিট করব। এমনি ঠাকুর লেপা, তারপর ফুল টুল তুলে সমস্ত কিছু রেডি করে রেখেছি, এখন শুধু পুজো দেওয়া বাকি। তো চলো এদিকে এই যে পাশের বাড়িতে চলে আসলাম, মা বা মানে সোনা বাবাকে নিয়ে এদের বাড়িতে চলে এসেছে। তো এখান থেকে আর কি নিয়ে যাই, ওর খাবারটা ওইদিকে ঠান্ডা করতে দিয়ে আসি। তো দেখি চলো কি করছে। সোনার খাবারটা তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য দেখো দুইটা বাটিতে একটাতে জল বসিয়েছি আর একটাতে ওর খাবারটা ঠান্ডা করতে দিয়েছি, দিয়ে সোনাকে গিয়ে নিয়ে আসলাম। এদিকে মোটামুটি দেখো সাড়ে নটা বেজে গেছে, পাঁচ মিনিট কম। নিয়ে আসো, নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো তো। কি বলে, কি বলে বাবা, কি বলে, কি বলে সোনা? খিদে পাইছে রে বাবাটার, মুখটা শুকায় গেছে রে, খেলেই ঘুমায় পড়বে ছেলেটা আমার। অনেকটা লেট হয়ে গেল আজকে ওর খাওয়ানোটা। বাবা পড়ে যাবে সোনা, এখানে ধরে না বাবা। এই যে দেখো তো ক্যাকটাসটা কি বলে, ওই দেখো, ওই দেখো দুষ্টু করছে, ওকে মার দিও, মার দিও, মার দিও, মার দিও। ইস, ওই যে ওগুলোই ধরতে যাবে। এই যে টেবিলে কি কি আছে নাই এগুলো ধরে এখন টানাটানি করবে। এই বাবা বাবা পড়লো। তো সোনার খাওয়ানো হয়ে গেছে, তো ওকে একবারে ঘুম পাড়িয়ে দিয়ে এসে পুজোটা দিয়ে দিলাম। এদিকে সব কিছু তো রেডি করেই রেখেছিলাম, আর আজকে তো বেশি ফুল পাইনি, তো দেখো মাত্র এই কয়টা জবা ফুল পেয়েছি, তো এগুলো দিয়ে আর কি পুজোটা কমপ্লিট করলাম। ভেবেছিলাম আজকে সকালবেলা রান্না করব না, ঘরে চিড়ে রয়েছে, কাঁঠাল চিড়া খাবো আর কি, কাঁঠাল পেড়ে। তো এইদিকে ভীষণ গরমও পড়েছে, আর কেন জানি না মানে ভাতের খিদে পেয়েছে, মানে মনে হচ্ছে যে চিড়ে কাঁঠাল এগুলো খেয়ে হয়তো খিদে মিটবে না। তো এ অনেকক্ষণ ধরে আর কি ভাবছিলাম কি করব না করব, এরকম করে অনেকটা কনফিউশনে ছিলাম। তো এরকম করতে করতে এদিকে তাড়াহুড়ো করে পরে ভাতই রান্না মানে ভাতটা আর কি বসালাম, যে রান্না তো করতেই হবে। তো ভাতটা আবার একবারে রান্না করে ফেলেছি, মানে বেশি করে রান্না করেছি সকালের আর দুপুরের, মানে একবারে রান্না করতে চেয়েছি। তো এদিকে ঘরে সবজি নেই, তো কি রান্না করবো ভাবতে ভাবতে তোমাদের দাদাভাই টিউশন থেকে চলে আসলো, আসার পথে মাছ নিয়ে আসে। তো এদিকে ভাত বসিয়েছি উনুনে, আর ওইদিকে গ্যাসে বসিয়েছি ডাল, মুসুর ডাল, আর এদিকে গাছ থেকে তাড়াতাড়ি করে কাঁকরোল তুলে নিয়ে আসলাম। তো এদিকে মাছ ভেজে কাঁকরোলটাও ভেজে নিলাম। তো চলো এগুলো দিয়ে সকালের খাওয়া দাওয়াটা করে নিই। এই যে সব গরম গরম রান্না, গরমের মধ্যে গরম গরম সব কিছু। আমার সেই জল পিপাসা পেয়েছে, আগে একটু জল খাওয়া নেই।
কত তাড়াতাড়ি রান্না করলাম বলো, গরমের জন্য হাতি দেওয়ার জন্য। মুখে দে না, মুখে দে না, ওই দেখো মুখে দেওয়ার জন্য তুলছি কিন্তু।
কিরে বাবা, হ্যাঁ না
শোনো মুখে দিবে না, এই যে আবার মুখে দেয়।
না,
তো এদিকে সোনাকে আজকে দেখো প্যান্ট ফুল প্যান্ট পরিয়ে আর কি মাটিতে ছেড়ে দিয়েছি, একা একা খুব সুন্দর করে খেলছে। কিন্তু আজকে আবার এই যে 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 দুষ্টু করে, আজকে কেন জানি মুখে দিচ্ছে বারবার, মাটি দিচ্ছে, কতগুলো একটু আগে মাটি দিল।
এ মুখে দিবে না, না না, তুমি তো এখনই মাম খাইলে না, তাহলে আবার খাচ্ছ কেন?
তো এইদিকে বন্ধুরা অনেকটাই মোটামুটি বেলা হয়ে গেছে। রান্না তো সকালের আর দুপুরের ধরো মানে ভাতটা একবারে রান্না করেছি, তখনই একবারে রান্না করতে চেয়েছিলাম, তারপরে তো এত খিদে পেয়ে গেছে, পরে শর্টকাট ওগুলো রান্না করে খাওয়া দাওয়া করলাম। তো একটু বেশ মানে সোনাকে খাওয়ালাম, এদিকে বিশ্রামও নিলাম। তো নিয়ে এই যে তোমাদের দাদা আজকে মাছের মাথা নিয়ে আসে, তো একটু কচু কেটে নিয়ে আসলাম।
খালি মাছের মতো আনছি,
মাছ আনছো, মাছটা মানে কচু শাক খাওয়ার জন্য আর কি মাছের মাথা আনছো, ওইটাই বলতে চাইলাম। এই জিনিসটা আগে আমার ভীষণ মানে আগে না এখনও আর কি আমার এটা ফেভারিটই, তো আমার সাথে সাথে তোমাদের দাদা ভাইয়েরও এটা প্রিয় হয়ে গেছে এখন। সেদিন বললাম না যে
একদম ভীষণই ভালো লাগে এখন খেতে।
আজকে বেশি রান্না করবো না, আজকে অল্প একটু করেই রান্না করবো, অল্প একটুই আর কি করবো।
একদম কচি কচিগুলো নিয়ে এসছে কচু।
কচু ধরে কেন যেন আমার গাটা চুলকাইতেছে এই দিকটা, নাকি ওদের আশাগুলো দেখে গায়ে চুলকেনে উঠলো। যাবা? ওই দেখো ডাকতেছে, ডাকো ডাকো, বলে আসো বসো।
ডাকো বাবা ডাকো,
কেমন করে মুখটা কিরকম করে
কে ডাকে কে ডাকে বাবা, ডাকো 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 ডাকো, আয় আয় আয়,
বলে দিদুন। হ্যাঁ কি বললো রে? দেখো সোনা বাবা একাই বুদ্ধি করে চেয়ার থেকে নামবে।
নামো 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 নামো, এখন নামবে না ওরে,
এইদিকে এইদিকে বাবা, এই যে আলু আলু, এই যে হ্যাঁ
কত যে বুদ্ধি করে।
ওটা চেয়ার থেকে নামা হলো। আয় দুষ্টু, ওইভাবে নামে।
প্রথমবার খুব ভালোভাবে নামছে প্রথমবার।
প্রথমবার কি সুন্দর দাঁড়ায় নামলো, আর দুইবার তো একদম মানে একবার ঝাঁপ দিল চেয়ার থেকে, আর একবার এদিকে উল্টো দিকে ডিগবাজি। এই যে বাবা শোনা আলু, এই যে এই যে এই যে এই যে আলু, এই যে এই যে, আবার বসায় দাও তো। হুম আলু, ওই যে আলু আলু আলু, নামো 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 নামো, হ্যাঁ নামো নামো, হ্যাঁ হ্যাঁ নামো, বাহ বাহ, ওই দেখো কি সুন্দর করে নামলো।
নামো নামো নামো,
ও বাবা কি সুন্দর পা দাঁড় করে হার।
ইস গুড, দেখছো কি সুন্দর করে নামলো, দেখলে বন্ধুরা?
বাস হ্যাঁ
প্রথমবারে এরকম করে নামছিল বলো, তাই সোজাই।
না প্রথমবার একদম সোজাই খাড়াইছি, হ্যাঁ এইভাবে দিয়ে খাড়াইছি। দেখতে দেখতেই বেলা কোন দিক থেকে কোন দিকে চলে যায়, সারাদিন একদম এভাবেই কেটে যাচ্ছে প্রত্যেকটা দিন, কোনো না কোনো কাজ হচ্ছে না কিছু। তো দেখো আমি মোটামুটি স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। এদিকে পাপ্পাও কিন্তু ঘুমিয়ে পড়েছে, সোনা পাপ্পা, মানে দুপুরবেলা খেলাধুলা খেলাধুলা করে স্নান টান করলো, তারপরে দুদিন টুদিন খেয়ে পুরো একদম ঘুমিয়ে পড়েছে। আর ওর মা বাকি রান্নাবান্না এখনও করছে। আমি আমাকে বলে গেল যে তুমি স্নানটা করো, আমি বাকি রান্নাটা করি। মানে সবজি সবজি সকালবেলা ভাত তো হয়ে গেছে, সকালবেলায় রান্না করে ফেলেছে, আর সবজিটা এখন রান্না করছে। প্রত্যেকটা দিন আগে ব্লগ দিতে আমার এখন সেইভাবে ব্লগও দিতে পারছি না। এই যে বাইরে আবার তোমাদের দিদিভাই জিরাগুলোকে শুকোতে দিয়েছে, তাহলে বাটতে সুবিধা হয়, মশমশা হয়ে যাবে। এদিকে রান্না বান্না দেখি কত দূর হলো। রান্না বান্না তো মোটামুটি আর কিছু নেই, ওই বললাম শুধু সবজিটা রান্না হবে। কি গো এখনও বাটাবাটি চলছে? মাছের ঝোল হয়নি তার মানে, এই যে আলু পড়ে আছে।
লঙ্কাগুলো পায়ে আসলো গো, চলবে।
হুম লঙ্কা পায়ে আসলে জ্বলবে, লঙ্কা জ্বলবে
হ্যাঁ লঙ্কা জ্বলার কথা বলিনি, বললাম লঙ্কার ইয়েগুলো পায়ে আসলো, পরে এলা জ্বলবে।
না, আমি ভাবলাম লঙ্কাই জ্বলবে নাকি আবার।
তো লঙ্কা তো জলই।
এই জিনিসটা দেখেই আমার এখন জিভে জল চলে আসে। খুব টেস্টি একটা খাবার, মানে সবার কেমন লাগবে জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। মাছের মাথা আর কচু শাক, অর্থাৎ কচু শাককে মাছের মাথা দিয়ে রান্না করলে যে এতটা টেস্ট হবে, মানে এই বিষয়ে আমার একদম ধারণাই ছিল না। অনেকে বলতো শুনতাম, কিন্তু এতটা ভালো লাগবে এটা কিন্তু আমি সত্যি ভাবিনি। আজকেও হচ্ছে। আর দু একটা বড়া টড়া হলে ভালো হতো গো।
বড়া খাবা?
হ্যাঁ দেরি হয়ে যাবে বড়া টড়া করলে আবার।
দেরি এবার ওই চালটা ভিজাতে।
হ্যাঁ তো ফটাফট করে নাও নাকি
কিসে বড়া খাবা তাই?
কিছু একটা। আর আমার চুলগুলো বেশ বড় হয়েছে, তোমরা হয়তো বলবে যে এখনো দাদাভাই তুমি কীরকম চুল কাটো না। অ্যাকচুয়ালি আমার একটু বড় চুল রাখতে ভালো লাগে। তোমাদের দিদিভাইও অনেকদিন থেকেই বলছে চুলগুলো কেটে আসো কেটে আসো। তো সময় ঠিকই হয়, চাইলেই কেটে আসতে পারি, কিন্তু আমার আর কি ওই আলসেমিতেই কাটা হচ্ছে না। থাক বড় বড় চুল ভালো লাগে আমার, এই আর কি করে চলছে আর কি। তো এর মধ্যেই কাটতে হবে আর কি, অনেক মানে অনেকটাই বড় হয়ে গেছে এখন।
তো মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিলেই তাহলে খাওয়া দাওয়া শুরু। আর আজকের মাছের ঝোলটা একদম আলাদা, শুধু আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর আলুগুলো খুব একটা ভালো না, মানে এবার সবারই আলু আর কি নষ্ট হয়ে গেছে পোকা ধরে ধরে, তো ওগুলোর থেকে আর কি কয়েকটা ভালো দেখে দেখে নিয়েছি, কিন্তু ওগুলো আলু খেতে খুব একটা স্বাদ লাগে না।
ভেবেছিলাম ঘরে আলু রয়েছে, আলু বেশ কিছুদিন আর কি কিনতে হবে না, ওগুলোই আর কি খাবো। কিন্তু আলুতে একদম মানে অনেক আলু রয়েছে ঘরে, কিন্তু পোকা ধরে সব নষ্ট হয়ে গেছে, পচে গেছে, ওগুলো আর খাওয়া যাবে না। যার জন্য এখন সবজিতে বেশি আলু দেওয়াই হয় না, আর আলুর তরকারিও সেরকমভাবে বানানো হয় না, একটা দুটো করে ওগুলোর থেকে আর কি দেওয়া হচ্ছে। তো যাই হোক, এতদিন তবু খাওয়া গেছে, এখন আর খাওয়া যাবে না, এখন বাজার থেকে আলু কিনে খেতে হবে। তো চলো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেই। আর এদিকে আমার সোনার ঘুমও ভেঙে গেছে, এই যে ঘুম থেকে উঠলো কুকু বাবা। ইস, নাকটা ভেঙে গেল আমার সোনাটার রে। তোমার হাসিটা আছে বলো বাবা। ঘুম হয়েছে সোনা? ঘুম হয়েছে? আর একটা রান্না বাকি আছে, তোমাদেরকে বললাম যে রান্না হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেলে খাওয়া দাওয়া করবো। তো তোমাদের দাদাভাই আজকে অনেক দিন পর আবার বড়া খাওয়ার ইচ্ছা প্রকাশ করলো, কিন্তু কিসে বড়া বানাবো বুঝতেই পারছিলাম না। তো ওইদিকে পিছনে গেলাম, দেখলাম চাল কুমড়োর ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। কোনোদিন কি কেউ খাইছো তোমরা চাল কুমড়োর ফুলের বড়া? আমিও কিন্তু কোনোদিনও খাইনি। তো চলো আজকে বানাবো, দেখি কীরকম লাগে। তো এইদিকে যে আতপ চাল বেটে নিয়েছি, তো এখানে আতপ চালের ব্যাটারটা করে নিই, আর এদিকে ফুলগুলো ধুয়ে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, তেল একদম গরম হয়ে গেছে। তো এদিকে গরম গরম ভেজে দিব, আর ভাত তো রান্না করাই আছে, তো এদিকে ওরা গরম গরম খেতে পারবে। তাহলে মানে বড়াটা বসিয়ে দিয়ে ওদেরকে খেতে দিব। চলো দেখি আজকে চাল কুমড়োর বড়া কিরকম লাগে, আমিও ট্রাই করি, তো খেয়ে বলবো, যদি ভালো লাগে তারপরে তোমরাও বাড়িতে করতে পারবে, তাই না? তোমার জন্য সারপ্রাইজ, কি বলো তো,
বড়া আমি তো ভাবতেই পারিনি তুমি বড়া বানাবা।
খেতে চাইছো?
কিসের বড়া ওগুলো?
বানাবো না, খেয়ে বলবা কিসের বড়া।
খুব সুন্দর লাগতেছে কিন্তু দেখতে,
খেয়ে দেখো
খুব নরম নরম। আচ্ছা ভাত দিয়ে খাই, কিন্তু কিন্তু খুব নরম হয়েছে কিন্তু।
না, একটা খেয়ে দেখো না। আজকে মানে আমিও প্রথম আর কি বানালাম এইভাবে, জানি না কিরকম লাগবে খেতে, পরে বলবো, আগে খাও তারপর, আগেই বলবো না।
তাই চলো আগে বসে পড়ি খেতে।
তো চলো বন্ধুরা, এই যে রান্না বান্না হয়ে গেছে, মাছের ঝোল রেডি। এদিকে তোমাদের দাদাভাই বড়া খেতে চেয়েছে, বড়াটাও বানিয়ে ফেললাম। মশাই একটা জিনিস খেতে চেয়েছে তাই না, ওর ইচ্ছেটাও আর কি পূরণ করলাম। আর হচ্ছে এই যে কচু শাক, ওগুলোও তাহলে নিয়ে আসি বলো, আরো কয়েকটা আছে।
হুম,
কেমন খেতে?
মানে বেসন দিয়ে বেসন দিয়ে করলে মুচমুচে হতো, ভালো লাগতো। আর একটু হ্যাঁ নরম হয়ে যায়, আর তিতে তিতে লাগে একটু,
একটু নরম নরম হয়েছে, তিতে তো একটু লাগবেই।
এই জন্যই মানুষ হয়তো খায় না। হুম
কি জানি কেন কুমড়া পাতার বড়া তো খায় গো, কুমড়া পাতার বড়াটাও হালকা একটু তিতা লাগে, মানে ওইটাকে আরও অন্যভাবে বানালে হয়তো সে মানে টেস্টি লাগবে। আমি তো একদম শর্টকাটভাবে আর কি করলাম।
ফুলটা আর কি, ফুলটা না, ফুলটা মনে হয় একটু তিতেই লাগে।
ফুলটা হ্যাঁ মনে হয় একটু তিতেই লাগে, মানে কুমড়ার মিষ্টি কুমড়ার ফুলটা যেরকম খেতে টেস্টি লাগে ওরকম না বলো।
হুম
তো চলো ওই যে মা ওইদিকে সোনাকে নিয়ে আসে, মার জন্য ভাত বেড়ে রেখেছি, দিয়ে দিই, ওরা দুজন মানে খেলেই তারপরে আমি খেতে পারবো। এদিকে আরও অনেক কাজ বাজ রয়েছে, এই যে ড্রেস ফ্রেস ঘরে ঢোকানোর আছে, উঠোন ঝাড় দেওয়ার আছে, এগুলো করতে হবে। খাওয়া দাওয়া করে উঠে ওদেরকে কটা ভাত দিতে হবে গো বুলবুলিদের।
হুম
আসো বাবা, এই যে নাও, এটা নাও।
খাওয়া দাওয়া করে এই যে মা ছেলে মিলে একটু মানে বিশ্রামও হচ্ছে, পাপ্পাকে একটু টাইমও দেওয়া হচ্ছে।
বিশ্রাম, সোনার সাথে থাকলে আর বিশ্রাম হয় না। এই যে দেখো না, সারাক্ষণ এদিক সেদিক ছোটাছুটি দৌড়া দৌড়ি, সাথে ওর সাথে
অ্যাকচুয়ালি তাই, একদম এত দুষ্টু করে।
নিয়ে না নগদ যে কল্পনা করতে দিলে
সাথে আমাদের পিছনেও দৌড়াদৌড়ি করতে হয়। আসো না বাবা, ওইদিকে পিছনে লাগবে তো, আসো।
না কল্পনা যা করছিল কেন না।
ওই যে সবাই তোমাকে খারাপ বলবে, দুষ্টু বলবে, এই যে এই যে দেখো, এই যে খারাপ বলবে, এই যে লাগি লাগি লাগিলে লাগুক তোমাকে ব্যথা বাবা, আমি বিশ্রাম করি, আমার কোমর টমর একদম লাগিয়ে গেছে। ধরতে ধরতে ধরতে। তো দেখতে দেখতেই সাড়ে আটটা পার হয়ে গেছে, আবার চলে আসলাম রান্নাঘরে রাতের ডিউটি করতে। এখন আবার রান্না করতে হবে। আজকে ভাব মানে ভেবেছিলাম কাজটা একটু কম করব, মানে শর্টকাট কাজ করার জন্য সকালবেলা দুপুরে একবারে রান্নাবান্না করেছি, তো করে মানে কাজ আর কোথায় কমলো, আরও উল্টে বাড়লো। সকালেও রান্না করতে হলো, প্লাস দুপুরবেলা আলাদা করে সবজি রান্না করতে হলো, ভাতটা ছিল সবজি রান্না করলাম, তারপরে এখন আবার সবজি রয়েছে, এখন আবার রাতের জন্য ভাত করতে হবে। তো বাড়লো না, মানে তিন বেলায় রান্না হয়ে গেল। আর কেন জানি না ভীষণ গরম লাগছে, বৃষ্টি হবে নাকি জানি না। মানে আজকের ওয়েদারটা ঠান্ডাও, মানে হাওয়া ছিল, তারপর রৌদ্রও ছিল, ভালোই ছিল আর কি, কিন্তু তারপরেও কি গরম লাগছে ভীষণ। তো যাই হোক, রান্না করার আগে শুধু ভাত করবো তো ভাবছি গ্যাসে করে ছোটো হাঁড়িতে করে বসিয়ে দেবো। তো এসে আগে সোনার দুধটা গরম করলাম, ওকে আগে খাইয়ে দেই, নাহলে আবার ঘুমিয়ে পড়বে। ও ঘুম থেকে উঠলো কিন্তু এই মাত্র, সন্ধ্যাবেলা ঘুমিয়েছিল, অন্য অন্য দিন সন্ধ্যাবেলা ঘুমায় না, খাবারটা একটু তাড়াতাড়ি দিই, তো এই মাত্র ঘুম থেকে উঠলো, যার জন্য আর কি একটু লেট করে খাবে, কারণ ঘুমের নেশাটা এখন ওর হয়তো কাটেনি। ওই যে বাবার সাথে ওইদিকে খেলছে, ব্যাঙ দেখছে, ব্যাঙ।
ব্যাঙ টিকটিকি মানে সব কিছুই বোঝে, আঙ্গুল দিয়ে দেখায় দিবে ব্যাঙ কোন দিকে যাচ্ছে, টিকটিকি কি করছে, মানে চোখে পড়লেই মা এরকম করে আঙ্গুল দিয়ে দেখায় দিবে। তো এই যে বাবার সাথে এদিকে খেলছে, ঘুমে উঠলো, মানে গাড়িতে উঠলো। তো চলো ওর খাবারটা মানে স্যারেলাক্সটা দুধে দিয়ে আর কি ঠান্ডা করতে দিই, শুধু বেকার দাঁড়িয়ে কথা বলছি। কতদিন ধরে ব্লগ দিতে পারি না, আজকে ভেবেছিলাম একটু ব্লগ দিব, কিন্তু আজকেও আর ব্লগ দেওয়া হলো না জানো তো। মানে কি বলবো, ভগবান যে কি পরীক্ষা নিচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না, মানে কোন দিকে সময় কোন দিকে চলে যাচ্ছে। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে এত সারাক্ষণ কথা বলতে হয়, পুরো একদম মাথা নষ্ট। তার মধ্যে এদিকে কতদিন ধরে ব্লগ দিতে পারছি না, যার জন্য আরও ভীষণ মনটা খারাপ লাগে। তো যাই হোক চলো এদিকে সোনার খাবারটা যে এদিকে ঠান্ডা করতে দিলাম। আগে ভাবতাম যে সোনা ছোট ছিল, যে যত বড় হবে তত মানে সময় পাবো কাজ বাজ করার, কিন্তু যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, ওকে নিয়েই সারাক্ষণ সময় কেটে যাচ্ছে। এই ঘরে চলে আসলাম, ওইখানে যা গরম একদম থাকাই যাচ্ছে না।
এরে বাবা,
এই যে বাবা মাম নিয়ে আসি, মাম মাম, এই যে বুম, ছোট্ট বুম, বসবো না, এটা বুম পাপ্পা।
এইখানে বসে পাপ্পা খাবে।
সারাদিনে সংসারের কাজ বাজ, বাচ্চা সামলানো, অনেক কাজবাজই তো করলাম। তো এবার চলো নিজেকে একটু সময় দেওয়া আর কি। আজকে সারাদিনে জানো তো মুখে ক্রিমও দেইনি, চুলটাও চিরুনি করিনি। আর আজকে এত পরিমাণে গরম দিয়েছে, যার জন্য চুলটা খুলতে একদমই ইচ্ছে করেনি। তো সোনাকে খাইয়ে টেয়ে এখন স্নান করে আসলাম জানো তো, এখন অনেকটা ভালো লাগছে আর কি। তো চুল বাঁধতে বাঁধতে এদিকে আবার দেখো ঘেমে যাচ্ছি, মানে এত গরম দিয়েছে এদিকে, মানে ফ্যান চলছে ঘরে, পাংখা চলছে, ফ্যানের হাওয়া পর্যন্ত গরম হয়ে গেছে। মানে কেমন যেন এক আজকে অদ্ভুত টাইপের একটা গরম, মানে রাত এত রাত হয়ে গেছে, এদিকে এগারোটা পার হয়ে গেছে, এগারোটা দশ বাজে, তারপরেও মানে ওয়েদারটা রাত্রিবেলা যে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয় এরকম নেই, একদম কীরকম যেন একটা গরমের ভাব লাগছে শরীরে, এরকম মনে হচ্ছে। তো যাই হোক এদিকে মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেল। মানে মা তোমাদের দাদাভাই ওরা তো আগেই খেয়েছে, আমি এই মাত্র আর কি খেয়ে আসলাম, এসে চুলটা আর কি বাঁধলাম, কারণ এই গরমের মধ্যে চুলগুলো মানে সারাদিন একদম মানে সেই ওই এলোমেলো ওইভাবেই আর কি থাকে, মানে যতবার উপরে শক্ত করে বাঁধি না কেন আবার একটু পরে কেন জানি না নেমে আসে নিচের দিকে। তো এখন একটুখানি এই যে বেনুনি করলাম, তো এখন ঘুমিয়ে পড়বো। এদিকে সোনা, সোনার বাবা ওরা আজকে ঘুমিয়ে পড়েছে। তোমার দাদাভাই অন্য অন্য দিন তো বারোটা একটা পর্যন্ত মোবাইল দেখে, আজকে মানে তাড়াতাড়ি ঘুমিয়ে, আজকে না মানে কয়েকদিন ধরে আর কি ও একটু তাড়াতাড়ি ঘুমোচ্ছে, তার কারণ রেগুলার আর কি প্রত্যেক দিন সকালবেলা টিউশনগুলো আর কি রেগুলার পড়াচ্ছে, আজকেও সকালবেলা টিউশনে গিয়েছিল। তো যাই হোক আমাদের এক জায়গায় যাওয়ার প্ল্যান হয়েছে, যার জন্য টিউশনগুলো আর কি প্রত্যেক দিন আর কি ও পড়াচ্ছে, যাতে পরে ছুটিটা আর কি মেকআপ হয়ে যায় আর কি। তো এর জন্য আর কি তাড়াতাড়ি আর কি ঘুমিয়ে পড়ে। আর কয়েকদিন ধরে শরীর মানে ওরও শরীরটা খুব একটা ভালো না, সর্দির সমস্যাটা একটু বেড়েছে, পরশুদিন রাত্রিবেলা হয়তো বুকে ব্যথা হয়েছিল একটু, তো যার জন্য একটু এই যে তাড়াতাড়ি ঘুমায়, নাহলে তো আগে তো সেই রাত একটা বারোটা পর্যন্ত করে মোবাইল দেখে।
তো যাই হোক চলো, সবাই শুয়ে পড়েছে আর আমি রাত্রিবেলা বকর বকর করছি, তো বেশি কথা না বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট।